নমস্কার বন্ধুরা, আর intermedia চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর intermedia চ্যানেল, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা ও একাদশী নানান ভিডিও দেখতে পাবেন। আজকে আপনারা দেখবেন এই ভিডিও থেকে এবং জানতে পারবেন 1432 সালের শ্রাবণ মাসের অমাবস্যা সম্বন্ধে। জানতে হলে ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। 1432 সালের শ্রাবণ মাসের অমাবস্যা তিথি। আমরা এই ভিডিও থেকে জানব অমাবস্যা তিথি ব্রত উপবাস কখন, নিশি পালন কবে, দিন তারিখ এবং এই অমাবস্যা তিথি কখন শুরু কখন শেষ, সম্পূর্ণ এই ভিডিও থেকে জেনে নেব বন্ধুরা। এই অমাবস্যা তিথি শুরু অর্থাৎ তারিখ ও সময়। অমাবস্যা তিথি শুরু 6ই শ্রাবণ অর্থাৎ ইংরেজি মাসের 23শে জুলাই বুধবার রাত্রি 2টো 21 মিনিট। এবার আমরা জানব এই অমাবস্যা তিথি কখন শেষ। এই অমাবস্যা তিথি শেষ 7ই শ্রাবণ অর্থাৎ ইংরেজি মাসের 24শে জুলাই বৃহস্পতিবার রাত্রি 12টা 58 মিনিট, অর্থাৎ 12টা 58 মিনিট পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে। এবার আমরা জেনে নেব এই অমাবস্যা তিথি নিশি পালন কবে। এই অমাবস্যা তিথি নিশি পালন 7ই শ্রাবণ অর্থাৎ ইংরেজি মাসের 24শে জুলাই বৃহস্পতিবার। এবার আমরা জানব ব্রত উপবাস কবে। এই অমাবস্যা তিথি ব্রত উপবাস 7ই শ্রাবণ অর্থাৎ ইংরেজি মাসের 24শে জুলাই বৃহস্পতিবার।